নার্স আসছে, নার্স এখন আবার এই যে স্যালাইন লাগাই দিয়ে যাচ্ছে, একটা বদলে একটা স্যালাইন লাগাচ্ছে। লবণ, শরীরে যে লবণাক্ত পানিটা পড়ে গেছে, এই যে স্যালাইন লাগাইছে। আর আপা এসে নিচে শুয়ে রয়েছে, দেখা যায় শরীর খারাপ তো সেজন্য শুয়েছে।
বড় আপা আমার সাথে
পুরো ভিডিওটা দেখেন, দেখে অবশ্যই আমাকে দোয়া দিয়ে যাবেন।
রাত 12:30 ভর্তি হয়েছি। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো এই যে হঠাৎ কালকে অসুস্থ হয়ে গেছি, রাত 12:30টায় ভর্তি হয়েছি। তো দেখেন এই যে স্যালাইনের উপর একটা একটা স্যালাইন লাগাইতেছে। তো আলোক হসপিটাল আছি। হাতে ব্যথা করে, দিতে ব্যথা করে, ব্যথা।
ব্যথা তো করবে, স্যালাইন দিতেছে যে আস্তে আস্তে।
তো বড় আপা আছে, বড় আপার মেয়ে ছিল, ও বাসা গেছে, আসবে রাত্রে। তো কালকে মনে রিলিজ দিয়ে দিবে। হঠাৎ অসুস্থ হয়ে গেছি, রাত্রে 12:30 এনে ভর্তি করাইছে। তো আপনাদের তো আপডেট দিতেছি আমি একটু অসুস্থ অসুস্থ, তো হসপিটালে ভর্তি করাতেই লাগলো, সেজন্য এই যে একটা পর একটা স্যালাইন লাগাইতেছে। তো কিসের কারণে ভর্তি হয়েছি সেটা অবশ্যই আমি বাসায় গিয়ে আপনাদের সাথে খুলে সব বলবো। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। তো আপা আছে, আবার আপার মেয়ে আছে, আর বাসা তো নূরবাবু অসুস্থ, কেউ আসতে পারেনি। বাইরে যাবেন তো যান। স্যালাইন পানি খাইতে পারবো নি জিগা, স্যালাইন খাইতে পারবো নি এখন জিগাইন বলেন স্যালাইন। হ্যাঁ বলেন স্যালাইন কি এখন একটা গোলায় দিব? তো এই স্যালাইন লাগাইতে লাগাইতে দেখেন আমার কি অবস্থা হয়ে গেছে। তো কেউই জানে না আমি হসপিটালে ভর্তি, তো সবাই ফোন দিতেছে। দুই দিনও ভালো থাকি না। আপনারা সবাই দোয়া করেন আমার জন্য, যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। ছোট্ট একটা ব্লগ যাবে আপনাদের মাঝে আজকে। তো অবশ্যই চেষ্টা করব বাসায় গিয়ে আপনাদের সাথে পুরো কথা শেয়ার করার জন্য।
তো আপা স্যালাইন গুলাইতেছে, স্যালাইন খাওয়া লাগবে। স্যালাইন গুলাইতেছে, লবণ পানি কমে গেছে শরীরে। বোতলে ভইরা দেন। তো সবাই আমার জন্য দোয়া করেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।